আমরা জামাত ইসলামীর পক্ষ থেকে আসছি, আমাদের মার্কা দাঁড়িপাল্লা। আমরা স্বাধীনতার এই 55 বছর, বাংলাদেশ স্বাধীন হয়েছে 55 বছর, এই 55 বছর আমরা তিনটা দলের দেখছি। প্রথম আওয়ামী লীগ, পরে জাতীয় পার্টি, পরে বিএনপি। তিন দলই ব্যর্থ। দেশের মানুষের সমস্যার সমাধান করার পরিবর্তে সমস্যা আরো বাড়ছে, বেকার সমস্যা বাড়ছে, ঘুষ দুর্নীতি বাড়ছে।
হ্যাঁ, সমস্যা নেই, এনতে ক্লিয়ার।
আমরা যদি ক্ষমতা দিতে পারি আপনাদের রাইনি আল্লাহর মেহরবানিতে, প্রথম যে কাজটা করবো, এই দেশে অন্যায় বন্ধ করে দিতে হবে টোটাল। যে বড় লোক থাক, ছোট লোক থাক, যত শক্তিশালী লোক থাক, সুদ, ঘুষ, দুর্নীতি, মদ, গাঁজা, হেরোইন টোটাল বন্ধ করে দিতে হবে। এই বন্ধ করতে হলে প্রয়োজন কোরআনের আইন, সৎ লোকের শাসন। কোরআনের আইন আর সৎ লোকের শাসন ছাড়া মানুষের মুখ মুক্তি হবে না। 2 নম্বরে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে যে গরিবের কর্মসংস্থান ব্যবস্থা করা হবে। যেমন আমাদের ছেলে মেয়েরা ছেলে আবার আমরা চাকরি পায় না, তারা টাকার অভাবে, আমাদের এক মামু খালু নাই, এরকম বৈষম্য আমরা থাকবে না। এই বৈষম্য দূর করতে হলে আল্লাহর আইন এবং রসুলের সুন্নাহ অনুযায়ী দেশ শাসন করলে বৈষম্য দূর হবে, মানুষ ন্যায় বিচার পাবে এবং এই দেশে অন্যায় বন্ধ হবে। যদি এই দেশের গরিবের চাকরি বা বিনা পয়সা আর যদি সুদ, ঘুষ, মদ, গাঁজা, দুর্নীতি, হেরোইন এ বা বন্ধ হয়, দেশ শান্তিতে চলবে। আমরা আপনাদের সমর্থন চাই, সহযোগিতা চাই। 55 বছর তিনটা দেওয়াল দেশ শাসন করছে, দেখছেন তো মানুষের কি অবস্থা, কষ্ট এবং জিনিসের যে দাম বাড়ছিল। আমরা এই দ্রব্যমূল্য কমায় রাখবো চেষ্টা করবো। এখন কিছুটা কম না, আগে সে কম। পেঁয়াজের দাম হঠাৎ করে একটু বাড়ছে, এটা কমে আসছে। কালকে আবার খবর আছে 20 টাকা কেজিতে কমছে, বাড়ছিল এক লাভে 20 টাকা কমছে। তো এই জন্য সৎ লোক যদি দেশ শাসন করে তাহলে মানুষের শান্তি আসবে, আর অসৎ লোক যদি যায় তাহলে এই দেশটা আরও দুর্নীতিগ্রস্ত হবে, বাড়বে। কারণ আপনারা জানেন যে এই দেশ আওয়ামী লীগ চালাইছে, লুটে পুটে খায়া শেষ, বিএনপি দুর্নীতি, পাথর দিয়ে মানুষ মারতেছে। হ্যাঁ, তো এই জন্য আপনাদের সকলের কাছে সহযোগিতা চাই এবং দোয়া চাই এবং দাঁড়িয়ে ভোট চাই।
ওরে বেটা দাদার অত এটা কি দরকার?
তাহলে আসি তো আমরা ইনশাল্লাহ, ইনশাল্লাহ। জি, কাজ করেন বুঝছেন?
সরকার সৎলোক সরকার যদি হয় তাহলে সবচেয়ে বেশি উপকৃত কেন গরিবরাই হবে, কারণ গরিবদের সবাই শোষণ করে সবসময় গরিবরা।
চলো।